এটা যাবে?
ডিএসটি ও
এই দিকটা দেখো, এই দিকটা, এই দিকটা মা, এই দিকটা। এই গানটাতে মিউজিক করে যায়।
বাস ঢুকে গেছে। এগুলো কি ফুলকে বলতে পারবে? এদিকটা কত মেয়ে।
দুটো হয় ঠিক আছে, একটা দুর্গাপুর হয়ে চলে যাবে।
আজকে দেখো রথের দিন আর কেমন মেঘ করেছে বিকাল থেকে। একবার এই দিকটা এই দিকটা ওরা পুরো অন্ধকার হয়ে গেছে, এত মেঘ করেছে আর এত হাওয়া দিচ্ছে, হাওয়াও দিচ্ছে আর মেঘও করেছে। আর সোনাই বলছে যে মা আমি রথ দেখতে যাব, আর পাশে একজন বলে গেছে রথ দেখতে, ওদের বাড়ি থেকে রথ বের করে দিয়ে বলে গেছে ছ চারটার সময় যেতে। নিয়ে সোনাই বলছে মা তাহলে আন্টিদের বাড়ি যায়। আর এখানে দু জায়গা আমাদের রথ হয়, কিন্তু দেখো এই মেঘে কিন্তু বেরোনো ঠিক নেই বলো। আর বর্ষাকালে মেঘ মানে মেঘ জমলেই বৃষ্টি হবে। দিয়ে আমরা ঠিক আছে আন্টিদের বাড়ি যাবি এখন, এখন তো বাড়িতে চল। আর ও সেই চারটা থেকে যেতে বলেছে আন্টি, আর এখন বাজছে তোমার চারটা দশ পনেরো বাজবে। বলছে মা তাহলে আমি যেয়ে আন্টিকে ফোন করি যে বেরিয়েছে নাকি, তাহলে আমি চলে যাবো। আমি বলছি ঠিক আছে তুই যাবি, তাহলে আমি কিছুক্ষণ পর আমি যাব। তারপর দেখো বাড়ি আসছি, আর ওকে আমি ও রেডি হয়ে একটু একটু দাঁড়িয়ে দেবো, তারপর আমি কিছুক্ষণ পর যাবো। আর যে দিদিটা আসছে ও যে ওই দুধ মানে যত না কুকুর আছে না ও এলে ওর সঙ্গে সঙ্গে আসে। তারপর দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, সোনাই কিন্তু আগেই চলে গেছে। আর আমার যেতে লেট হয়েছে বলে সোনাই আবার আমাকে ডাকতে এসছে, মা সবাই চলে গেছে তুমি চলো।
উঠেছিল রেনবো দেখলাম, এখানে উঠেছিল।
কোথায় রেনবো ছিল দেখা হাই করে দেখো, রাতের মেলা চালাম। দেখো আমরা চলে এসেছি রথ দেখতে। আর রথটা কি সুন্দর বানিয়েছে দেখো, এটা কিন্তু হাতে বানানো। এখানে এদের যে আমাকে নেমন্তন্ন কথা ছিল তারই বর বানায়, খুব সুন্দর হাতের কাজ জানো তো। ও থার্মোকল দিয়ে এত সুন্দর সুন্দর মন্দির বানাবে না, ভীষণ সুন্দর। সরস্বতী পুজোতে কালী পুজোতে মানে তৈরি করে তো ভালো লাগে, হাতের কাজ এমন নিখুঁত। তারপর দেখো এখানে জয় জগন্নাথের পুজো দিচ্ছে। আর তারপর আমরা এই রথটাকে নিয়ে বা রাস্তায় রাস্তায় ঘুরবো। কিন্তু একটা কি বলতো খারাপ লাগছে, বৃষ্টি পড়ছে জানো তো। এবারে বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে কী করে যাবো বলো রথটা নিয়ে। এবারে হালকা হালকা বৃষ্টি পড়লে তাহলে বেরোনো হবে, কিন্তু যদি জোর বৃষ্টি পড়ে তাহলে তো বেরোনো হবে না। আর আমি ছাতাও আনিনি, সোনাইকে বলছি সোনাই ছাতা করে একটা যদি ছাতা নিয়ে আসতাম ভালো হতো, কিন্তু ছাতা আনা হয়নি জানো তো। দিয়ে আমি বললাম যে ওই দিকে যখন যাবে না রথটা নিয়ে, তখন আমি কিন্তু আমার কাছে চাবি আছে, আমি নিয়ে ছাতা বাড়ি গিয়ে ছাতাটা নিয়ে আসবো।
ঘন্টা নেই, ঘন্টা ঘন্টা নেই, ঢোল নিতে হয়।
সবাই গোপালগুলো বসে দিয়ে
এই ওই দুটো
বলতে বলতে বৃষ্টিও চলে এলো জানো তো, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর দেখো ছাতা ধরে আছে, আর আমিও বলছি যে দাঁড়া আমি তাহলে ছাতাটাও নিয়ে আসি। মনটা খারাপ লাগছে, আনন্দ করতাম, আনন্দের সময় এরকম হলে ভালো লাগে না। তারপর দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা। আর রাস্তায় দেখো রাস্তাগুলো দেখো ভিজে।
এই করবে আমাকে ভিজেও গেছে।
আমি একটা ছাতা নিয়ে আসি তো হাতের পায়ে আমার বিটির জন্য। এই
আরে আরে ধর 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 তুই ধর।
বলছি জয় জয় জগন্নাথ। আরে জোরে
যে বেশি ভিজবে তাকে বেশি আশীর্বাদ করবে।
আশীর্বাদ করছে আরে জোরে।
হ্যাঁ, এমন জোরে চিৎকার করো না রে।
এ বৃষ্টিতে ভেজ না আশীর্বাদ জানি না, কিছু লেখা নাই এরকম।
কি লেখা কুকুরে ঘুমও থাকবে, আবার গিয়ে চান করতে হবে।
আমি আবার তো খেপাস করে পা দেবো। আরে জোরে, আরে জোরে, আরে জোরে,
কিছু থাকলে আমি তোকে বলবো গোবর আছে, গোবর গু যাই হোক।
আরে আরে জোরে, আরে জোরে। যে বেশি জোরে বলবে তাকে একটা চকলেট দেওয়া হবে। জয় জগন্নাথ। আরে জোরে, ও মন্না ক্যামেরাতে আসছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জয় জগন্নাথ।
বলতে বলতে বৃষ্টিটা একটু জোরেই নেমে পড়লো, কিন্তু সোনাই ছাতা নেবে না। আমি বাড়ি থেকে ছাতা নিয়ে এলাম দুটো, যে আমি একটা নেবো, সোনাই তুই একটা নেবি, দুটোই বড় বড় ছাতা নিয়েছি। আমি বলছি তুই নিবি আর তোর সঙ্গে যদি কেউ ঢোকে তাদেরকে ঢোকাবি। কিন্তু একটাও বাচ্চা ছেলে দেখো ছাতা মাথায় নেই। ওরা বলছে না আমরা এই বৃষ্টিতে ভিজবো। আর আমি সোনাইকে বলছি সোনাই বৃষ্টিতে এখন ভিজবি, দুদিন পর কিন্তু ঠান্ডা লেগে যাবে। কিন্তু কে সোনাইকার কথা, ও কিন্তু ছাতা নিল না। দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, আর আমরা কিন্তু বড়রা সবাই ছাতা মাথায় নিয়ে আছি।
আর শোনাই তোর ভিজবেও না ও। ওই দাদাকে ছাতা চলে এসছে, ছাতা নিয়ে।
দেখো আমিও কিন্তু রথের দড়ি টেনে নিলাম। ওখানে ওঠার ছিল, ওইখান থেকে আমি রথের দড়িটা একবার হাত দিয়ে টেনে নিলাম, বলে টানতে হয় ওই জন্য টেনে নিলাম। তারপরে দেখো সব ঘুরে ঘুরে আবার ওদের বাড়িতে এলাম। এবার ও প্রসাদ দিচ্ছে, এই যে প্রসাদটা দিচ্ছে ওই প্রসাদটা শুধু বাচ্চাদের খেতে হয়, বড়োদেরকে দেয় না। কিন্তু বড়দের জন্য আলাদা প্রসাদ রেখেছে, আবার একটা করে টিফিনও দেয় ওরা। ওরা শুধু বাচ্চাদের দিয়ে দিচ্ছে আর আমাদেরকে বোঁদে প্রসাদ দিল। তারপর দেখো ওইখানে মানে টিফিন সাজিয়ে রাখা আছে, তারপর সবাইকে হাতে হাতে একটা করে প্যাকেট দিয়ে দিচ্ছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের ছোট্ট জয় জগন্নাথ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।